আমি আসলে ওটাই মানে এর আগেও একটা প্যাজেন্টে যাচ্ছিলাম আমি, যেটা চ্যানেল আইয়ের ছিল, fair and handsome, handsome the ultimate man. ওখানে একবার আমি যাচ্ছিলাম, কিন্তু তো তখন একদম প্রাথমিক বাছাইয়ের সময় আমরা রাজশাহীতে, সিলেটে, আরো কয়েক জায়গায় আমরা গিয়েছিলাম। তো এবার আসলে এক্সপেরিয়েন্সটা আমার মনে হয় ডিফারেন্ট হবে। আর আমিও যেহেতু একটা বিউটি প্যাজেন্ট থেকে আসলে এসেছি, আমি চেষ্টা করব, এবং আমার পুরো মানে আমি বলবো আমি বেসিক লার্নিং আমার আসলে আমার লাক্স চ্যানেলের সুপারস্টার থেকে আমার হয়েছে। আমার মেইন টিচার আমার মনে হয়েছে যে ওখানে যারা যারা আমাদের যাচ্ছিলেন, যারা আমাদের কোরিওগ্রাফার ছিলেন, সবসময় আমাদের সাথে যারা থাকতেন, আজরা টুম্পা, মিমি আপা, সুবর্ণা আপা, তৌকির ভাই, আমাদের বিভিন্ন আমাদের থিয়েটার ক্লাস নিয়েছিলেন আলী জাকের স্যার, থিয়েটার ক্লাস নিয়েছিলেন শিমুল ভাই, আমাদের নাচ শেখাতেন সম্প্রীতি আপু। তো আমার মনে হয়েছে যে আমরা ওখানে মানে ম্যানারিজমের ক্লাসও করেছি, আমরা থাকে না নিজেকে প্রেজেন্টেবল ভাবে কিভাবে কথা বলতে হয় ক্যামেরার সামনে, সেই ক্লাসও করেছি। মানে ফুল গ্রুমিং হয়েছে আমাদের ওখানে। তো আমি চেষ্টা করব আসলে আমার ওখান আমার এক্সপেরিয়েন্স থেকে, যে এক্সপেরিয়েন্স আমি করেছি অল থ্রু, তারপরে এত বছর ধরে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমি আমার এক্সপেরিয়েন্সের জায়গা থেকে আমি চেষ্টা করবো জাজ করার। আর তাছাড়া আমাদের অন্য অন্য সিনিয়র অন্তু ভাই তো আছে, অন্তু ভাই আছে, সোহাগ ভাই আছে, যারাদের আগে এক্সপেরিয়েন্স আছে ওনারা তো আছে, নিশ্চয়ই আমি ওনাদের কাছ থেকেও হেল্প করবো, চেষ্টা করবো আর কি। খানিকটা মানে খানিকটা এটা বাংলা মানে এক ধরনের মানে খুবই মানে ভাল লাগছে আর কি, এটা এক ধরনের অন্য রকমের অনুভূতি, মানে এটা এক ধরনের অন্য রকমের শিহরিত অনুভূতি আমি বলবো। কারণ যেই জিনিস আমি আসলে 2011-তে আমি শিখে এসেছি সেটা আমাকে এখন শেখাতে হবে। তো এটা এক ধরনের চ্যালেঞ্জও বলতে পারেন।
আসতেছে?
যদি আমি কি মানে
আপনার ক্যামেরা আসতেছে?
হ্যাঁ।
আমার মোবাইল দেখা
জাজ করার আমি কেউ না,
না, না।
একটু বাজলে বললেন, হ্যাঁ, আমি তো দেখে
আমি চেষ্টা করব আসলে, আমি চেষ্টা করব যে আমার যে এক্সপেরিয়েন্সটুকু হয়েছে গত 13-14 বছরে, সেই এক্সপেরিয়েন্স থেকে ওই এক্সপেরিয়েন্সের জার্নিটা আসলে ওদেরকে পুশ করার এবং ওই এক্সপেরিয়েন্সটা থেকে ওদেরকে ইন্সপায়ার করার।
না, না, ঠিক আছে।
আমার মনে হয় যে আসলে জাজ করার চেয়ে আমি যদি ওদেরকে বেশি ইন্সপায়ার করতে পারি, তাহলে আমার কাছে মনে হবে যে মানে আমার ভালো লাগবে যে আমি বেশ কিছু মানুষকে, বেশ কিছু মেয়েকে আমি ইন্সপায়ার করতে পারছি। আমার কাছে ওইটা আসলে মানে বেটার। আমি আসলে ওটাই ওইভাবেই সব মানে বললাম তো, আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করে ওদেরকে সহযোগিতা করতে পারবো। এর বাইরে আসলে আমার কাছে মনে হয় আমার যোগ্যতা এখনো ওরকম হয় নাই।
সরি।
জান্নাত, বুম নিয়ে আসবা।
না, বুম আছে, ওটা চার্জ।
সরি ভাইয়া,
আচ্ছা, যাই।
তো ওই আমি আসলে আমার এক্সপেরিয়েন্সটা থেকেই ওদেরকে জাজ করার চেষ্টা করব।
ঠিক করে নেন।
আর জাজমেন্ট তো আসলে কিছু না, আর জাজমেন্টের চেয়ে আমার মনে হয় আসলে কারা আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়, যারা আসলে থাকতে চায় ইন্ডাস্ট্রিতে, আসলে ওদের ফুটনোট রেখে যেতে চায়।
আপু ব্যাকা হচ্ছে।
জাস্ট এসে বিউটি প্যাজেন্টে কুইন হয়ে চলে গেলাম, আমার সব মিটে গেল, মানে এমন না হয়ে যেন আসলে তাদের ট্যালেন্ট থেকে বা তাদের যেই ইন্টেলিজেন্স থেকে যেন এই ইন্ডাস্ট্রিকে কন্ট্রিবিউট করার জন্য কিছু থাকে, আমি এটা চেষ্টা করি।